তো হ্যালো ফ্রেন্ডস, আবারও ডিএ নিয়ে একটি বড় আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, DA সংক্রান্ত নির্দেশিকা জারি রাজ্য সরকারের, কবে থেকে মিলবে বর্ধিত টাকা? রাজ্য সরকার বর্ধিত DA নিয়ে একটি নির্দেশিকা জারি করল। বাজেট অধিবেশনে নতুন বর্ধিত হারে 4% DA দেওয়ার কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো নতুন বর্ধিত হারে DA বা মহার্ঘ ভাতা কার্যকর করার জন্য নির্দেশিকা জারি করল নবান্ন। শুক্রবার এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্য সরকার আরও 4% DA বৃদ্ধির কথা জানিয়েছিলেন বাজেটে, সেই অনুযায়ী বিজ্ঞপ্তি জারি করা হলো। বর্ধিত DA নিয়ে বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। গত মাসে বাজেট অধিবেশনে বর্ধিত ডিএর কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে চলতি মাসের প্রথম দিনেই নতুন বর্ধিত DA বিষয়ে বিজ্ঞপ্তি জারি করল রাজ্য প্রশাসন। বাজেট অধিবেশনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও 4% হারে DA বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। আগামী মাসে 2024 থেকে বর্ধিত হারে DA পেতে শুরু করবেন রাজ্য সরকারের কর্মচারীরা। সেই হিসেবে এদিন বর্ধিত DA নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। প্রসঙ্গত, গত বছর 4% DA বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার দেড় মাসের মধ্যেই বড় চমক দেওয়ার হয় রাজ্য বাজেটে। ফের 4% DA বৃদ্ধির কথা ঘোষণা করা হয়। 4 এবং 4% মিলিয়ে গত কয়েক মাসে মোট 8% মহার্ঘ ভাতা বৃদ্ধি হয় রাজ্যের সরকারি কর্মচারীদের। টোটাল কিন্তু আপনাদের 8% বৃদ্ধি করা হয়। ইতিমধ্যে DA সংক্রান্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে। 2022 সালে মে মাসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারি কর্মীদের সমস্ত বকেয়া DA মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। বর্ধিত DA মেটানোর জন্য রাজ্য সরকারকে 3 মাসের সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছিল। যদিও রাজ্য সেই নির্দেশের পুনর্বিবেচনা করার আর্জি জানায়, তবে কলকাতা হাইকোর্টে ফের খারিজ হয়ে যায়। এরপর মামলাটি যায় সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত, এর আগে একাধিকবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া রাজ্যের পক্ষে সম্ভব নয়। রাজ্য সরকারের তরফে একাধিক জনহিতকর প্রকল্প চালু রয়েছে, সেক্ষেত্রে রাজ্যের কোষাগার থেকে সরকারি কর্মচারীদের এখনই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয় বলে জানান মুখ্যমন্ত্রী। তবে ডিএর দাবিতে চলতে থাকা আন্দোলনকে ইতিমধ্যে সমর্থন জানিয়েছে রাজ্যের একাধিক বিরোধী দল। সংগ্রামী যৌথ মঞ্চে একাধিকবার দেখা গিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দকেও। তবে সরকারি কর্মচারী পরিষদ তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। তবে এর মাঝেই ফের ডিএ বাড়ানোর সিদ্ধান্ত জানিয়ে সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। এখানে কিন্তু আপনাদের ডিএ দেওয়া হবে, তার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।